এবারে এই তিনটি কারক সম্পর্কে, অর্থাৎ 1 কর্তৃকারক, 2 কর্মকারক এবং 3 করণকারক, এই তিনটি কারক সম্পর্কে একত্রে একটি উদাহরণের মাধ্যমে বোঝা যাক।
যেমন, মা বাড়িতে বিকালে নিজের হাতে পাত্র থেকে অতিথিদের মিষ্টি বিতরণ করছেন। এই উদাহরণটির মধ্যে যদি, অর্থাৎ এই উদাহরণ থেকে, এই উদাহরণের মধ্য থেকে যদি এখন প্রশ্ন করা হয়
যে 1 নম্বরে কে বিতরণ করছেন, উত্তর হলো মা। অর্থাৎ এই মা হলো কর্তৃকারক। কেননা কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর হয় সেটি হলো কর্তৃকারক। এখানে কে দিয়ে প্রশ্ন করা হয়েছে, কে বিতরণ করছেন, উত্তরে হলো মা। অর্থাৎ এই মা হলো কর্তৃকারক। অর্থাৎ কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর হয় সেটি হলো কর্তৃকারক। এবারে 2 নম্বরে যদি প্রশ্ন করা হয় কি বিতরণ করছেন, উত্তর হলো মিষ্টি। এই উদাহরণটির মধ্যে মিষ্টি হলো কর্মকারক। কেননা কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর হয় সেটি হলো কর্মকারক। আর এখানে কি দিয়ে প্রশ্ন করা হয়েছে, কি বিতরণ করছেন, উত্তর হলো মিষ্টি। অর্থাৎ কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর হয় সেটি হলো কর্মকারক।
এখন 3 নম্বরে যদি প্রশ্ন করা হয় কি দিয়ে বিতরণ করছে, উত্তর হলো নিজের হাত দিয়ে। এই নিজের হাত দিয়ে এটি হলো করণকারক। এখানে কি দিয়ে অর্থাৎ দিয়ে, দ্বারা, দ্বারা, দিয়া, দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটি হয় করণকারক। অর্থাৎ এখানে কি দিয়ে বিতরণ করছে, অর্থাৎ দিয়ে, কি দিয়ে বিতরণ করছে, নিজের হাত দিয়ে, সেজন্য নিজের হাত দিয়ে এটি হলো করণকারক। অর্থাৎ দ্বারা, দিয়া, দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে সেটি হয় করণকারক।